বন্ধুরা, Journey Makers চ্যানেলের ধারাবাহিক সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। বাংলার হারানো ইতিহাস অনুসন্ধানের খোঁজে আজকে আমরা যাচ্ছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ৪০০ বছরের পুরনো বলিয়াদী জমিদার বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় ৪০০ বছরের পুরনো বলিয়াদী জমিদার বাড়িতে। আপনারা জেনে অবাক হবেন, এটি খলিফা আবু বক্কর সিদ্দিকীর ৩৭তম বংশধরদের জমিদার বাড়ি। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত কোনো সম্পত্তি নয়, বরং জমিদারদের বংশধরেরাই বর্তমানে এই বাড়ির মালিক। এই জমিদার বাড়িটি সশরীরে দেখতে হলে আপনাকে যেতে হবে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়। আর সময়ের অভাবে না যেতে পারলে আমি বলবো আমার সাথে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে এই জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বলিয়াদী জমিদার বাড়ি কালিয়াকৈর উপজেলায় অবস্থিত প্রাচীনতম জমিদার বাড়ি এবং বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনার মধ্যে একটি। ১৬১২ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট জাহাঙ্গীরের ফরমান বলে প্রতিষ্ঠিত বলিয়াদী অ্যাসিস্টের প্রথম কর্ণধর ছিলেন ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর কুতুবুদ্দিন সিদ্দিকীর পুত্র সাতুদ্দিন সিদ্দিকী। বর্তমান বলিয়াদী অ্যাসিস্টের মোতোয়াল্লি চৌধুরী তানবীর আহমেদ সিদ্দিকী খলিফা আবু বক্কর সিদ্দিকীর ৩৭তম বংশধর। বলিয়াদী জমিদার বাড়ি bangladesh সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত কোনো সম্পত্তি নয় এবং জমিদারদের বংশধরেরাই বর্তমান এই জমির মালিক। প্রায় ১৫২টি মৌজায় ৩২৭৮ জন মানুষ নিয়ে পত্তন হয় বলিয়াদী জমিদার। এই বলিয়াদী অ্যাসিস্টের প্রশাসক ছিলেন খলিফা আবু বক্কর সিদ্দিকীর বংশধর। চতুর্থ পুরুষ কাশেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাবুদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন। ষোড়শ এবং সপ্তদশ পুরুষ যথাক্রমে নিজামুদ্দিন সিদ্দিকী ও জহিরুদ্দিন সিদ্দিকী উত্তর ভারতে বসতি স্থাপন করেন। অষ্টাদশ পুরুষ শাহ কুতুবুদ্দিন সিদ্দিকী, যিনি ইতিহাসে নবাব কুতুবুদ্দিন খান কোকালতাস বা কুকু ওরফে শেখ কোবার নামে পরিচিত।
যিনি মুঘল সম্রাট মহামতি আকবরের পালিত পুত্র এবং দিল্লি রাজদরবারের উচ্চপদস্থ কর্মচারী। ইতিহাসখ্যাত সুবেদার ইসলাম খানের অব্যাহতির পূর্বে সম্রাট জাহাঙ্গীর কর্তৃক তিনি বাংলার সুবেদার নিযুক্ত হন। ১৬০৭ খ্রিস্টাব্দে তিনি বর্ধমানে শেখ আফগান কর্তৃক নিহত হন। তার পুত্র সাদউদ্দিন সিদ্দিকী ঢাকার জাহাঙ্গীরনগর সুবেদার ইসলাম খানের নির্দেশে সেনাবাহিনীর সর্বাধিনায়ক সুজাত খানের সাথে বিদ্রোহী আফগান ওসমান খানের দমনের উদ্দেশ্যে প্রেরিত হন। সাদউদ্দিন সিদ্দিকী উক্ত অভিযানে অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেন। পুরস্কারস্বরূপ সম্রাট জাহাঙ্গীর তাকে চন্দ্রপ্রতাপ, আমিনাবাদ এবং তালেবাবাদ এই তিন পরগনার জায়গিরদারি প্রদান করেন। তিনি তালেবাবাদ পরগনার অন্তর্গত পুলখার গ্রামে বসতি স্থাপন করেন। ৩০তম পুরুষ চৌধুরী আব্দুল ওয়াজেদ সিদ্দিকীর জীবনকাল পর্যন্ত উক্ত পরিবার পুলখার গ্রামে বসবাস করেন। ৩১তম পুরুষ চৌধুরী নাজিমুদ্দিন হোসেন সিদ্দিকী তালেবাবাদ পরগনার বলিয়াদি গ্রামে নতুন নিবাস স্থাপন করেন। তখন থেকে উক্ত পরিবার বলিয়াদিতে বসতি স্থাপন করেন। bangladesh এর প্রাচীনতম ঐতিহ্যবাহী বলিয়াদী জমিদার পরিবার সর্বত্র বলিয়াদী সিদ্দিকী পরিবার হিসেবে পরিচিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে আজ পর্যন্ত এই পরিবার তাদের ঐতিহ্য বজায় রেখে তালেবাবাদ পরগনায় ও দেশের অন্যান্য স্থানে এবং বিদেশে বসবাস করছেন। বলিয়াদী অ্যাসেট মুঘল সম্রাট জাহাঙ্গীর ফরমান বলে প্রতিষ্ঠিত হয়। ১৬১২ খ্রিস্টাব্দে বলিয়াদী অ্যাসেস্টে অন্তর্ভুক্ত ছিল সমগ্র কালিয়াকৈর থানা। কালিয়াকৈর থানার লোক সংখ্যা ছিল ৩২৭৮ জন। bangladesh এর প্রাচীনতম ঐতিহ্যবাহী এই অ্যাসেট আজও তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বলিয়াদী নবাব কুতুবুদ্দিন সিদ্দিকীর পুত্র সাদউদ্দিন সিদ্দিকী বলিয়াদী অ্যাসেস্টের প্রথম কর্ণধর ছিলেন। ৩৫তম বংশধর খান বাহাদুর চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ ১৯২৩ সালে ২ জুন ইংল্যান্ডের রাজার জন্মদিন উপলক্ষে খান বাহাদুর উপাধি লাভ করেন।
তিনি ১৯০৫ সালে আসাম বেঙ্গল মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ সিদ্দিকীর একমাত্র সন্তান চৌধুরী লাবিব উদ্দিন আহমেদ সিদ্দিকী। ৩৬তম বংশধর খান বাহাদুর চৌধুরী লাবিব উদ্দিন আহমেদ সিদ্দিকী ১৯৪৫ সালে ইংল্যান্ডের রাজার দেওয়া প্রদত্ত খান বাহাদুর উপাধি লাভ করেন। তার তিন পুত্র চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, চৌধুরী দবির উদ্দিন আহমেদ সিদ্দিকী ও চৌধুরী রকিবউদ্দিন আহমেদ সিদ্দিকী এবং তার আরও তিন কন্যা রয়েছে। বর্তমানে এই ঐতিহ্যবাহী বলিয়াদী অ্যাসিস্টের জমিদার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী। ৩৭তম এই বংশধর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী ১৯৩৯ সালে ১৪ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতার পর তিনি ১৮ বছর বয়সে ১৯৫৭ সালের ৫ই মে ঐতিহ্যবাহী বিশাল বলিয়াদী অ্যাসিস্টের দায়িত্ব গ্রহণ করেন। তিনি ১৯৮০ সালে ২৬শে এপ্রিল থেকে ১৯৮১ সালের ৭ই নভেম্বর পর্যন্ত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন্ত্রিসভার বাণিজ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ভাই চৌধুরী দবির উদ্দিন আহমেদ সিদ্দিকী ১৯৬৬ সালে ঢাকা জেলা বোর্ডের সদস্য নির্বাচিত হন। তিনি ১৯৬৮ সালে ঢাকা কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। ১৯৭৯ সাল থেকে ১৯৮১ সাল পর্যন্ত তিনি Federal of Bangladesh Chamber Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি নির্বাচিত হন। তিনি মুসলিম বিশ্বের একমাত্র বণিক সমিতি Islamic Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা সভাপতি। উক্ত বণিক সমিতি তুরস্কের ইস্তাম্বুলে ১৯৭৯ সালে ৪২টি মুসলিম দেশের প্রতিনিধি সমবায় গঠন করে। বন্ধুরা, বলিয়াদী জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।